আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থ থেকে প্রত্যেকটি নিয়মিত আয়োজন প্যারেন্টিং সিরিজের আজকের পর্বে আপনারা যোগ দিয়েছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবেন, আর বেল আইকনটিতে প্রেস করতে অবশ্যই ভুল করবেন না। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আজকের মূল আলোচনা। তার পূর্বে দেখে নিচ্ছি চ্যানেল ইন্ট্রো।
আপনার আদরের বাচ্চাটা যখন প্রথম আধো আধো কথা বলা শুরু করেছিল তখন সে অনেক কথাই ভালোভাবে আপনাকে বোঝাতে পারতো না। ঠিকভাবে কথা না বলতে পারলে তাদের চাওয়া পাওয়া বোঝানোর জন্য একটাই সুযোগ আছে, আর তা হলো হাত পা নেড়ে বোঝানো। বাচ্চার এই হাত নাড়ানাড়ি হয়তো কখনো আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। চিন্তা করবেন না, এটি আপনার বাচ্চার দোষ না। আপনি যদি পাশের বাসার মায়ের কাছে শোনেন তার বাচ্চা সারাদিন কি করে, তবে উত্তর আসবে হয়তো সারাদিন বসে আমার হাড় আর মাংস আলাদা করে। হ্যাঁ, এই আচরণ পৃথিবীর অনেক বিবিরই ছিল, আছে এবং থাকবে। যাই হোক, আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব কিভাবে আমরা বাচ্চাদের এই ধরনের আগ্রাসন কমাতে পারি বা জেদ কমাতে পারি। অনেক সময় আপনার বাচ্চার রেগে যাওয়ার কারণ কিন্তু ইচ্ছাকৃত না, সে চেষ্টা করেছে আপনাকে ভালোভাবে বোঝানোর জন্য, কিন্তু কথা বলে ভালোভাবে বোঝানোর উপায় নাই বলে হয়তো হাত পা চালানো শুরু করেছে। হাতের কাছের কাচের গ্লাসটা আপনি বুঝে ওঠার আগেই ভেঙে ফেলেছে। আসলে রেগে তো আপনিও যান, কিন্তু রেগে গিয়ে তো আর গ্লাস ভাঙেন না। আপনি যে কাজ রাগ কমানোর চেষ্টা করেন, কারণ আপনি খুব ভালোভাবেই বোঝেন আমি যদি স্মার্টফোনটা দেয়ালে ছুঁড়ে মেরে ভেঙে ফেলি তাহলে সমস্যা সমাধান হবে না। আপনার বাচ্চাকেও ঠিক এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করুন। তাহলে আসুন কী কী উপায়ে আমরা আমাদের বাচ্চাদের জেদ বা রাগ নিয়ন্ত্রণে আনতে পারবো সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তার কিছু টেকনিক, তার কিছু বিষয় আমরা আজকে আলোচনা করব। প্রথম যে বিষয়টা আপনি করবেন সেটি হচ্ছে যে তাকে একটি প্রশ্ন করুন, কি হয়েছিল বাবু, এমন একটি প্রশ্ন করুন। মনে করেন আপনার বাচ্চা একটু আগেই তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ করে এখন একটু শান্ত, আর সাথে সাথে আপনি যে জেরা শুরু করে দিলেন, আপনাকে যদি কেউ ওই সময় এসে জেরা শুরু করত আপনার মাথা ঠিক থাকতো? আমি নিশ্চিত থাকতো না। তাহলে আপনার বাচ্চার কাছ থেকে কিভাবে আশা করেন সে অনেক শান্ত গলায় আপনার প্রশ্নের উত্তর দিবে? তার রাগ আবার শুরু হয়ে যাবে এবং নিশ্চিত এবার হবে চার নাম্বার বিশ্বযুদ্ধ। আপনার কাজ হবে এখন মাথা ঠান্ডা করে ঠোঁটের কোনায় হাসি নিয়ে প্রশ্ন করা, বলো তো বাবু তোমার এত রাগের কারণ কি? তোমার কি মনে হয় আমি তোমার কোনো কথা শুনি না? তোমার কোনো কথা শুনি না? আপনি যখন কোনো বয়স্ক মানুষকে বোঝানোর চেষ্টা করেন ঠিক ওইভাবেই চেষ্টা করুন তাকেও বোঝানোর জন্য, তবে অবশ্যই তার মানসিক পরিস্থিতি বুঝে তারপর। আর তার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না এই বিষয়গুলো আপনি পৃথিবীর যে কোনো মানুষের থেকে ভালো জানেন। চেষ্টা করুন বাচ্চার সাথে কথা বলার সময় আপনার রাগ কথা যেন দুই দিকে থাকে। আপনার কথা বলার সাথে যদি রাগ প্রকাশ পায় তাহলে বাচ্চাকে কিভাবে শান্ত রাখবেন?
দ্বিতীয় বিষয় যেটি করবেন সেটি হচ্ছে যে মাথা ঠান্ডা বাবু, এটি তাকে বলবেন। তাকে বলবেন মাথা ঠান্ডা করো। আপনার ছোট বাচ্চাটার রাগ ঠিক নিউক্লিয়ার বোমার মতো, একটু অসাবধান হলেই সব ভেঙে চুরমার করে দেয়। তাই সবসময় চেষ্টা করুন আদর করে নাড়াচাড়া করার। যদি কখনো আপনার বাচ্চা অন্য কাউকে আঘাত করে, কামড়ে ধরে, তাহলে প্রথমে তাকে শান্ত করুন। আর শান্ত হওয়ার পর প্রশ্ন করুন, কেউ যদি তোমাকে কামড়ে দিত তাহলে তোমার কি ভালো লাগতো? আরও একটু ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করুন। মনে করো কেউ তোমার বড় ভাইকে যদি ঠিক ওইভাবে আঘাত করে তাহলে তোমার বড় ভাইও কান্নাকাটি করবে, তখন তোমার খারাপ লাগবে না? তৃতীয় যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে রাগ রাগ খেলা খেলতে পারেন। আপনার বাচ্চাকে যদি দেখেন কোনোভাবেই বোঝানো সম্ভব হচ্ছে না, তখন রাগ রাগ খেলা শেখাতে পারেন। আপনার বাচ্চাকে প্রশ্ন করুন, বাবু তোমার রেগে গেলে কি করতে ভালো লাগে? তার লিস্ট শোনার পর এবার আপনার পালা। আপনিও একটা লিস্ট দিন যেগুলো রেগে গেলে আপনি করে থাকেন। এবার আপনার বাবুর সাথে খেলা করুন, কিন্তু চরিত্র বদলে নিয়ে। মানে আপনি রেগে গেলে যা করেন ওইগুলো আপনার বাচ্চাকে করতে বলুন, আর আপনারটা আপনি নিজে। কয়েকদিন ধরে চেষ্টা করুন, দেখবেন আপনার বাবু আপনাকে কপি করা শুরু করেছে। নিশ্চয়ই আপনার লিস্টে রেগে গেলে তাকে কষ্ট দেন বা কষ্ট দেবেন এই জাতীয় বা এই নীতি থাকবে। চেষ্টা করেন আপনার বাবুর সাথে সবসময় কথা বলার। আপনার বাবু যে সারা দিন ঘর মাথায় তুলে রাখে তা তো আর না, মাঝে মাঝে সে ভালো কাজও করে। যখন কোনো ভালো কাজ করে তাকে অবশ্যই প্রশংসা করুন। ও যদি অন্য কারোর সাথে শেয়ার করে, তা সে খাবার হোক আর খেলনা হোক, তার প্রশংসা করুন। আপনি ফোনে কথা বলছেন, তখন হঠাৎ করে আপনার পাশে চিৎকার আপনার পাশে চিৎকার শুরু করলো। আপনি হাত দিয়ে ইশারা করলেন চুপ থাকতে, সাথে সাথে চুপ হয়ে গেল। অবশ্যই কথা বলা শেষ হওয়ার পর, বাহ আমার বাবু তো একদম লক্ষ্মী হয়ে গেছে। আপনার কাছে যদি এর থেকে ভালো শব্দ জানা থাকে সেগুলো ব্যবহার করুন। বাবুকে ভাবতে বলুন। আপনার বাবুকে শান্ত থাকা শেখাতে পারেন, এজন্য তাকে বলুন, যখন তুমি রেগে যাবে সাথে সাথে চোখ বুজে দীর্ঘশ্বাস নেওয়ার চেষ্টা করো আর ভাবতে থাকো তোমার প্রিয় খাবারের স্বাদ কেমন, অথবা অন্য কোনো প্রিয় জিনিসের কথা তাকে ভাবতে বলতে পারেন। প্রিয় জিনিসের কথা যখন সে ভাববে তখন তার মাথা থেকে রাগ অথবা অভিমানগুলো দূরে চলে যেতে পারে, এই জন্য তাকে ভাবতে বলতে পারেন। ষষ্ঠ যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে আপনার বাবুকে বোঝাবেন কষ্ট হচ্ছে সমান সমান। মাঝে মাঝে আপনার বাবুকে বোঝানোর চেষ্টা করেন যে তার কোনো কাজে আপনিও কষ্ট পেতে পারেন। মনে করেন আপনার পাশের বাসার বাবুটা আপনার বাবুকে গাধা বলে ডাকে, আর বলার সাথে সাথে আপনার বাবু তাকে খামচানো শুরু করে। এখন আর পাশের বাবু গাধা বলে ডাকে না, কিন্তু আপনার বাবু তাকে দেখলেই খামচি দিতে যায়। তখন আপনি তাকে বোঝান, তুমি না করো তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলা বন্ধ করে দিব, অথবা এই ধরনের কিছু একটা, যাতে করে ও বুঝতে পারে যে তার খারাপ কাজে আপনারও খারাপ লাগে। সপ্তম যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে violent game, video, T V series দেখা বন্ধ করুন। আপনার বাচ্চা স্পাইডারম্যানের ফ্যান হয়ে গেছে কিন্তু ওই সিরিজগুলো দেখে দেখে। সুতরাং বেশি বেশি যদি মারামারি গেম খেলে অথবা ওই ধরনের চ্যানেলগুলো বেশি দেখতে থাকে তাহলে সে চেষ্টা করবে ওইভাবে বিহেভ করতে। এখন চেষ্টা করুন সমস্যার মূলটাকে উপড়ে ফেলতে। বন্ধ করুন মারামারিকে উৎসাহিত করে এমন গেম, টিভি সিরিজ ইত্যাদি। বাচ্চাকে অভ্যস্ত করুন বাচ্চাদের বিভিন্ন লার্নিং গেম অথবা টিভি এগুলোতে অভ্যস্ত করবেন। অষ্টম যে বিষয়টি করবেন সেটা হচ্ছে প্রশ্রয় না দেওয়া।
আপনার আদরে বাবু আজ পাশের বাসার বেবি অথবা স্কুলের ফ্রেন্ডকে খামচি দিয়েছে, আর আপনি ভাবলেন অবুঝ বাচ্চা কিছু বোঝে না। পরের দিন এই বাচ্চা দেখা যাবে খেলা করার পুতুল দিয়ে আঘাত করে অন্য বাচ্চার মাথা ফাটিয়ে দিচ্ছে। তখন কি বলবেন অবুঝ কিছু বোঝে না? এই ঘটনার জন্য কিন্তু আপনিই দায়ী। প্রথম দিন যদি তাকে বোঝাতে পারতেন এই কাজটা খারাপ, আপনার পছন্দ না, তাহলে পরের দিন আর ওই ঘটনা ঘটত না। সুতরাং প্রথম দিনই তাকে সাবধান করবেন এবং খারাপ কোনো কাজে প্রশ্রয় দিবেন না। প্রশ্রয় না দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ বিহেভ করে তাকে প্রশ্রয় দিবেন না, এই বিষয়টি খেয়াল রাখবেন। নবম যে বিষয়টি করবেন সেটি হচ্ছে চিৎকার করে বাচ্চাকে থামাবেন না। মনে করুন হঠাৎ হইচই শুরু করেছে আপনার আদরের বাবুটা, এবার আপনি আসলেন থামানোর জন্য, কিন্তু এসে আপনিও চিৎকার করা শুরু করলেন। পরে দেখা গেল আপনার চিৎকার শুনে বাবু আগের থেকেও আরও বেশি জোরে চিৎকার করা শুরু করেছে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না, আপনি তো এখানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছিলেন। অতএব চিৎকার চেঁচামেচি করে বাচ্চাকে থামানোর চেষ্টা করবেন। দশম যে বিষয় করবেন সেটি হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনি কিন্তু জেদি বানাচ্ছেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। দশম যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনি কিন্তু জেদি বানাচ্ছেন, এটি কিন্তু খেয়াল রাখবেন। আপনি বাসার কারো উপর অথবা কাজের মেয়ের উপর রেগে গিয়ে চিৎকার করলেন অথবা রাগের প্রকাশ হিসেবে কোনো কিছু ছুঁড়ে মারলেন, একটু পরে আপনি ঠিকই শান্ত হয়ে গেলেন, কিন্তু আপনার কিন্তু আপনার আদরের বাবু কিন্তু একটা হাতে কলমে শিক্ষা পেয়ে গেছে, যেখানে শিক্ষক হলেন আপনি নিজেই। আর শিক্ষাটা হলো মাও রেগে যায় এবং সেও রাগের প্রকাশ করে। সুতরাং এটা খুব সাধারণ একটা ব্যাপার, এটা নিয়ে বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সুতরাং আগে নিজে বন্ধ করেন, তারপর বাচ্চাকে বন্ধ করতে। আজ আপনাদের জন্য একটি বোনাস টিপস থাকছে, আর সেটি হচ্ছে শুধুমাত্র আপনার জন্য, অর্থাৎ মায়ের জন্য। সেটা হচ্ছে যে এখন হাতের কাছে যদি ফোন থাকে তাহলে আপনার মাকে একটা কল দিন আর প্রশ্ন করুন, আমি কি ছোটবেলায় তোমাকে অনেক বেশি যন্ত্রণা দিয়েছি? উত্তরে হয়তো মায়ের হাসি মাখা উত্তর আসবে, না, তুই তো অনেক শান্ত ছিলি, পাশের বাসার বাচ্চারা কত জ্বালাতন করতো তাদের মায়েদের, কিন্তু তুই অনেক শান্তশিষ্ট ছিলি। বিশ্বাস করেন আর নাই করেন, আপনার বাচ্চা যেমন আপনাকে অনেক যন্ত্রণা দেয়, আপনি তার থেকে কয়েক গুণ বেশি দিয়েছেন, কম দেননি, এটা নিশ্চিত। আপনার বাচ্চাকে মানুষ করার জন্য আপনি যেমন অনলাইনে পড়াশোনা করতে পারছেন, অনেক ভিডিও দেখতে পাচ্ছেন, অনেক কিছুর মাধ্যমে আপনি কিন্তু শিখছেন, তার কিন্তু এমন কোনো উপায় ছিল না। নিজে নিজে বুঝে গেছে আপনাকে কিভাবে মানুষ করা লাগবে। তার একটি মূল মন্ত্র সেটা ছিল, এর জন্য যে বিষয়টা তিনি বেশি বেশি করতেন তা হলো আপনার সাথে বেশি বেশি সময় কাটানো। আপনিও চেষ্টা করুন আপনার বাচ্চার সাথে বেশি সময় কাটাতে। বাচ্চার সাথে বেশি যদি সময় কাটাতে পারেন তাহলে কিন্তু বাচ্চার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে, অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রবলেম সলভ করা যাবে শুধুমাত্র বাচ্চার সাথে বেশি বেশি সময় কাটাতে পারলে। তো আশা করি আপনারা সবাই বাচ্চার সাথে বেশি বেশি সময় কাটাবেন। আপনার বাচ্চার জন্য শুভকামনা রইল এবং আপনিও।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই টেকনিকগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যয় টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে প্রত্যয় টিভির সাথে থাকবেন।
কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সন্তানদের ভালো লাগা, মন্দ লাগা এবং যে কোনো ধরনের প্রশ্ন বা সাজেশন নেওয়ার জন্য বা যে কোনো ধরনের পরামর্শ চেয়ে আমাদের কাছে কমেন্ট করতে পারেন, আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনাদের যে কোনো প্রশ্নের জবাব দেওয়ার, যথাযথ জবাব দেওয়ার জন্য এবং যে কোনো পরামর্শ দেওয়ার জন্য। প্রত্যয় টিভি নিয়মিতভাবে আপনার সন্তানের যে কোনো পরামর্শের জন্য আপনাদের পাশে থাকবে। আর আপনাদের সন্তানদের জীবন হয়ে উঠুক আরো সুখময়, আপনাদের সন্তানদের জীবন হয়ে উঠুক আরো সম্ভাবনাময়, আপনাদের স্বপ্ন সফল দিনগুলির প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।